সিদ্ধার্থবাবু বলছেন?
হ্যাঁ, নমস্কার, আমি সিদ্ধার্থবাবু বলছি।
আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে বলছি। আজকে আমরা যতটুকু জানতে পেরেছি, শহর উত্তরাঞ্চল এলাকায় যখন আপনি যান, তখন অন্য বিরোধী দলের লোকেরা আপনার গাড়ি আটক করে, কি বিষয়ে আটক করেছিল এবং কেন?
আসলে আজকে এখন তো নির্বাচনী সভার প্রচার শেষ, আমার নির্বাচনী প্রচারও নয়। আমি ওখানে রাঙ্গাউটিতে, আজকে কৃষ্ণপুরে, রাঙ্গাউটির কৃষ্ণপুরে, এখানে আমার মামার বাড়িতে আমার একজন নিকটাত্মীয় প্রচন্ড অসুস্থ, খবর পাই সকালে। আমি সেই অসুস্থ রুগীটাকে দেখতে যাই। তো দেখার সাথে সেখানে দেখে যখন ওই বাড়িতে ঢুকি, আসার সময়, আসার পথে দেখলাম রাস্তাতে বেশ কিছু সংখ্যক বামগ্রেসের সমর্থক, যারা আমাকে দেখে স্লোগান দিতে থাকে, আমার গাড়িকে লক্ষ্য করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে থাকে, আমি কেন আসলাম, কি কারণে আসলাম। অ্যাকচুয়ালি আমি তো আজকে নির্বাচনী প্রচারে নয়, আমার একজন নিকটাত্মীয় প্রচন্ড অসুস্থ, হার্টের পেশেন্ট, ওনাকে খোঁজখবর নিতে গিয়েছিলাম। ওটাকে কালার করে ওরা বিভিন্নভাবে অপপ্রচার করছে এবং আমাকে এক ধরনের তারা আটক করে রেখেছিল, প্রাণনাশের হুমকি দিয়েছে, গাড়িকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছে বিভিন্নভাবে। পরবর্তী সময়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও আসে, আসার পর অটোমেটিক আমি এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসি।
এই বিষয়ে আপনি কি আইনের আশ্রয় নিয়েছেন?
আমি অ্যাকচুয়ালি এখানে যারা ছিল সবাইকে আমি চিনি না, আমি খোঁজখবর নিচ্ছি, সবার নাম টাম কালেকশন করে আমি আগামীকালকেই এটার বিরুদ্ধে একটা এফআইআর করার চিন্তাধারা করছি।
তা বিরোধীদের অভিযোগ যে আপনি নির্বাচনের আগের দিন দাদন বিলি করতে গিয়েছিলেন। তো আপনি যে আত্মীয়ের বাড়ির কথা বলছেন, তার নাম কি আমরা জানতে পারি?
আমি যে রুগীটাকে দেখতে গিয়েছিলাম, উনির নাম হচ্ছে বেলারানী দে। উনি আমার সম্পর্কে হন মামি। হ্যাঁ, ওনার হার্টের পেশেন্ট, ওনাকে দেখতে আমি গিয়েছিলাম। ওনার স্বামীর নাম হচ্ছে গিয়ে গোপাল দে। তো ওদের বাড়িতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি রাজনীতির কোনো কারণে আজকে যাইনি, দেখেছি আজকে তো সবার প্রচার শেষ যেহেতু, আচ্ছা ঠিক আছে, ফ্রি আছি, আমি ওখানে গেলাম দেখতে। আবার রাজনীতি তো সবসময় না, একটা আত্মীয় যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া যদি রাজনীতি হয়, তাহলে তো আর কিছু বলার থাকে না। এটা তো ওদের
তার মানে আপনি বলতে চাইছেন যে মানে পুরোটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী দল নির্বাচনের আগের দিন এই জিনিসটা করেছে?
একদম কমপ্লিটলি, এটাই টোটালটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের পার্টিকে এবং আমাকে বদনাম করার জন্য বিরোধী দল, এবং তাদের মূল লক্ষ্য ছিল আমার গাড়িকে আক্রমণ করা, আমার উপরে আক্রমণ করা। যদিও আমাদের সাথে সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এসে পৌঁছে যায়, সেই কারণে তারা এটাতে সফল হতে পারেনি। মূল লক্ষ্য এটাই ছিল যে আমার গাড়ির উপরে আক্রমণ এবং আমাকে আক্রমণ করা। যদিও আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ঠিক সঠিক সময়ে এসে পৌঁছে যাওয়ায় সে জায়গাটা তারা সফল হতে পারেনি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।